ওয়াজ মাহফিলের বিরুদ্ধে বিএনপি যা করছে সেটা লিমিট ক্রস। এ বিষয়ে কিছু জরুরি কথা বলতে হয়। দর্শক, আপনারাও মন্তব্য করবেন, পরামর্শ দিবেন। আমরা সাধারণ জনগণকে কিছু আহ্বান জানাব। এই আহ্বান পিনাকি ভট্টাচার্য আগেই জানিয়েছেন মিজানুর রহমান আজহারির ওয়াজকে কেন্দ্র করে বিএনপির যে নাশকতার চেষ্টা তার প্রেক্ষিতে আমরা আবার নতুনভাবে এটা তুলতে চাই। দর্শক, দুইটা ঘটনা গত দুই দিনে ভাইরাল হয়েছে এবং ইসলামপন্থী তৌহিদি জনতাকে ক্ষুব্ধ করেছে এবং এটা অশনি সংকেত। মনে রাখতে হবে, এটা হাসিনার রেজিম না। আওয়ামী লীগ পালানোর পর যেখানে বিএনপিও ক্ষমতায় না, সেখানে বিএনপি আলেম ওলামাদের গায়ে হাত দেয়, ওয়াজ মাহফিল পণ্ড করে দেয়, তাদের প্রধান অতিথি না করলে ওয়াজ হবে না, এবং হুজুর যদি তাদের মনের বিপরীতে কিছু কথা বলে তাহলে যত বড় হুজুরই হোক না কেন, অনেক জায়গায় হুজুরকে সরাসরি পিটিয়েছে। আওয়ামী লীগ কোনো হুজুরকে পিটিয়েছে এটা আমি পাইনি, বাধা দিয়েছে, গ্রেপ্তার করিয়েছে আছে, কিন্তু সরাসরি চড় থাপ্পড় দিয়েছে এরকম আমি দেখিনি, কিন্তু বিএনপি করেছে। অতএব বিএনপি অনেক ক্ষেত্রে আওয়ামী লীগের চাইতে খারাপ, এই বিশ্বাস আপনাকে করতে হবে। দর্শক, সিলেটের একজন জনপ্রিয় বক্তা মাহমুদুর রহমান দেলোয়ার সম্ভবত তার নাম, তিনি একটা ওয়াজ মাহফিলে ওয়াজ করছিলেন। সেখানে বিএনপির এক নেতা বাধা দিচ্ছেন যে কোরআন হাদিসের কথা বলেন, তাফসির করেন। তো দর্শক, কোরআন হাদিসের কথা বলেন, তাফসির করেন, এটা হুজুরকে শিখতে হবে বিএনপি নেতার কাছ থেকে, যে সূরা ফাতিহা পড়তে পারে না, বড় বড় মোচ। মাহমুদুর রহমান দেলোয়ার সাহেব অত্যন্ত স্মার্ট মানুষ, তিনি জবাব দিয়েছেন, কিন্তু তাকে ধমক দিয়েছেন। আবার বলছেন আপনি জামাত ইসলামী করেন, ওই আওয়ামী লীগ যেরকম বলতে জামাত করেন, মানে ট্যাগ, মানে জামাত করা মনে হয় নিষেধ। হ্যাঁ, তিনি তো বলেছেন আমি জামাত করি, তাতে কি? ইসলামী আন্দোলনের কথা, একামতি দিনের কথা, জিহাদ ফি সাবিলিল্লাহর কথা আমি বলবো। এর মানে আওয়ামী লীগ আমলে কোরআনের যেসব আয়াত হাদিস এগুলো প্রচার করা, ব্যাখ্যা করা যেত না, কারণ শাসক গোষ্ঠীর স্বার্থের বিরুদ্ধে যেত। বিএনপি ক্ষমতা আসার আগেই ওইসব আয়াত হাদিস বাংলাদেশে এক প্রকার অঘোষিত নিষেধাজ্ঞা পাচ্ছে এবং সেটা করছে বিএনপি। এবং বিএনপি নেতাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, তাদের ভাব দেখেন, বসার স্টাইল দেখেন, বড় বড় মোষ রেখে এমনভাবে বসে ওয়াজের স্টেজে, কিসের হুজুর আর প্রধান বক্তা, তার উপরে মনে হয় কেউ নেই, কোনো বিনয় নেই, ধর্মীয় কোনো অনুভূতি নেই। এবং সর্বশেষ আরেকটা যে ঘটনা ঘটেছে, শেখ হাসান জামিল, শেখ হাসান জামিলের মতো ভদ্র মুরব্বী আলেম খুব কম বাংলাদেশে। তিনি বাংলাদেশের একটা অভিজাত এলাকায় খুতবা দেন, অনেক বিখ্যাত বিখ্যাত লোক তার নিয়মিত খতিব, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনেক শিক্ষক তার খুতবা শুনতে আসে, বিখ্যাত বিখ্যাত লোক।
সায়েন্স ল্যাব জামে মসজিদে। অত্যন্ত ভদ্র বিনয়ী মানুষ, মোখলেস মানুষ। হ্যাঁ, তার অনেক কিছুর সাথে আমরা দ্বিমত পোষণ করি বা আমরা একমত পোষণ নাও করতে পারি, তার স্কুল অফ থটে বিশেষ বিশ্বাস আমরা করতে নাও পারি, কিন্তু তার যে বিনয়, তার যে ভদ্রতা, তার যে সেন্স অফ হিউমার, এগুলো এগুলো দেখে জাতি ইমপ্রেসড। তার মতো একজন ভদ্র মানুষ যিনি মোটামুটি নন পলিটিক্যাল বলা যায়, সবার সাথে মিশেন, সায়েন্স ল্যাব মসজিদে সব শ্রেণী পেশার মানুষ নামাজ পড়তে আসেন, আওয়ামী লীগেরও বড় বড় লোকজন নামাজ পড়তে আসতো, তিনি ঠিকই ছিলেন, অন্যায়ের বিরুদ্ধেও বলতেন। কেউ তাকে সায়েন্স ল্যাব মসজিদ থেকে সরাতে পারেনি, কেউ তাকে কখনো অপমান অপদস্থ করতে পারেনি। সেই শেখ হাসান জামিলকে সরাসরি অপমান অপদস্থ করছে বিএনপি পান্ডারা। তারা বলছে কোরআন হাদিস থেকে তাফসির করেন, কোরআনের কথা বলেন। এর মানে কোনটা কোরআনের কথা, কোনটা তাফসির করা যাবে কি আর যাবে না, এটা বিএনপির কাছ থেকে মুফাসসির কোরআনদের শিখতে হবে। বিএনপির যে পান্ডা নেতারা থাকবে স্টেজে, তাদের কাছ থেকে শিখতে হবে। ক্ষমতা আসার আগেই তাদের যে ভাব, তাদের যে কার্যক্রম, এটা ইঙ্গিত দেয় বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগ আমলে তাফসির মাহফিল যে সেন্সরশিপে পড়েছিল তার চাইতে ভয়ানক পরিস্থিতি হবে। তারা আপনাকে স্বাধীনভাবে ওয়াজ করতে দিবে না। বিএনপি ওয়াজ করাবে পাপিয়ার মাধ্যমে, হারুন রশিদের মাধ্যমে, তাদের মুফাসসির কোরআন এই দুইজন। বিএনপির মুফাসসির আরেকজন বের হয়েছে, মুফতি বরকতুল্লাহ বুলু, তারেক রহমানের নাম নিতে উজু করা লাগবে, এই হচ্ছে। এবং তারেক রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত। এরা হচ্ছে বিএনপির মুফতি মুফাসসির। আর হাসান জামিলরা বোঝে না, তাদের কাছ থেকে শিখতে হবে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, শুধু প্রতিবাদ জানালে হবে না। দর্শক, ইসলামপন্থীরা আপনারা আপনাদের হিস্সা বুঝে নিন, আলেম ওলামারা আপনারা আপনারা আপনাদের হিস্সা বুঝে নিন। এখন ডক্টর ইউনূস ক্ষমতায়, বিএনপি ক্ষমতায় না। এই মুহূর্তে যদি আপনাদের সাথে এই আচরণ করে আর আপনারা যদি এদেরকে ছেড়ে দেন, আপনাদেরকে জুতা দিয়ে পিটাবে বিএনপি ক্ষমতা আসলে, কোনো ওয়াজ করতে দিবে না। জিয়াউর রহমানের নাম ছাড়া, তারেক জিয়ার নাম ছাড়া খুতবাই শুরু করতে পারবেন না। আওয়ামী লীগ যেটা পারেনি, আওয়ামী লীগের কাছ থেকে শিখে আরো অ্যাডভান্স লেভেলে এই কাজ করবে ওরা। অতএব কি করণীয়? করণীয় একটাই, কোনো নন আলেম, কোনো গায়রে আলেম, সে যত বড়ই পান্ডা হোক না কেন, সে স্টেজেই থাকতে পারবে না। বরং এই সিস্টেম করলে ভালো হয় যে আলেম গায়রে আলেম স্টেজে থাকবে শুধু বক্তা। এটা মিজানুর রহমান আজহারির কোনো একটা মাহফিলে আমি দেখেছি সম্ভবত, এবং এই শিবিরের যে সদস্য সম্মেলন হয়েছে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে দেখেছেন না, শুধু বক্তা বাদে কেউ স্টেজে থাকবে না। হ্যাঁ, বিখ্যাত লোকজন হলে তারা সবাই সামনের দিকে বসবে, মাটিতে বসবে, চেয়ার না। তো বিএনপির পান্ডারা ওয়াজ শুনলে শুনবে, না শুনলে না শুনবে। ওদের তো মুফাসসির বরকতুল্লাহ বুলুর আছেই, স্টেজে কাউকে বসানো যাবে না। এটা হচ্ছে একটা করণীয়।
স্টেজে বসাতে গেলে তখন ওই নেতা হ্যাডম দেখিয়ে টাকা পয়সা দিয়ে এসে বসবেই। স্টেজে বসানোর কালচারটা, এটা হুজুররা যদি বলে যে স্টেজ থাকবে শুধু বক্তার আর কেউ না, তারপরেও বাধা দেওয়ার সুযোগ আছে, আপনাকে স্লিপ দিবে। অথবা আবুল কালাম আজাদ বাশার এদের কোনো আনভয় বিএনপির লোকজন ডিস্টার্ব করেছে, নিয়মিত করে, জামাতপন্থী আহলে জামাতপন্থী কিংবা কওমি আলেম ওলামাদের নিয়মিত ডিস্টার্ব করে বিএনপির পান্ডারা। এর মানে কোরআন হাদিসের জিহাদের কথা, একামতের দিনের কথা, ইসলামী আন্দোলনের কথা বললেই মনে হয় যেন জামাতের কথা বলছে। এই জন্য আমি বলছি, যেহেতু কোরআন হাদিসের হক হচ্ছে আপনি ভোটের কথা বলবেন, তাফসীর করতে গেলে ভোট আসবে, পক্ষ বিপক্ষ আসবে, আমরুবিল মারুফ আসবে, নাহি আনিল মুনকার আসবে, তাগুতের বিরুদ্ধে আপনাকে বলতে হবে। এজন্য প্রয়োজনে বিএনপি সন্ত্রাসীদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে আপনাকে বলতে হবে। এজন্য হিসাব ক্লিয়ার। জনপ্রিয় বক্তারা ওয়াজ করতে গেলে জনগণ কিন্তু আপনাদের পক্ষে ক্লিয়ার। আমি আমি যদি হইতাম, কোনো বিএনপির পান্ডা ওয়াজের মধ্যে কোনো আলেমকে, কোনো মোচলা পান্ডা যদি বাধা দেয়, ওয়াজের মধ্যে ইন্টারাপ্ট করে, কলার ধরে লাথি দিয়ে তাকে ওয়াজের স্টেজ থেকে বের করে দিতাম। তারপরে জনগণ ওকে ধোলাই দিত। আপনার ওই আজিজুল হক ইসলাম বা এরকম কি জিহাদি যেন একজন বক্তা আছে সাতক্ষীরার, তার সামনে কেউ চালাকি করতে আসলে থাপড়াই দাঁত ফালাই দিবে। যদি কেউ পারেন এরকম বিএনপি কোনো পান্ডারে উপস্থিত হয় স্টেজের সামনে, ক্যামেরার সামনে থাপ্পড় দিয়া, সাবেক এমপি করছে, এমন থাপ্পড় দেবেন ও যেন তিন দিন ঘুরে দেখবেন যে তারপর জনগণের গণধোলাই কারে বলে। হুজুরকে মারবে, মারুক, আপনি দুই তিন তিন জায়গায় এরকম একটা থাপড়াই দাঁত ফালাই দেন, দুই তিনটা দুই তিনজন হুজুর এই সাহস করে এই কাজটা করেন, দেখবেন যে কোনো বিএনপির পান্ডা ভয় ওই কাজ করবে না। সোশ্যাল মিডিয়া ভাইরাল হবে, ও যেখানে যায় পরে ওর জনগণ ধরবে। এখন তো আর বিএনপি ক্ষমতায় না, কথা বলতে আসবে মানেই দাঁড়িয়ে থাপ্পড় দিবেন অথবা লাথি দিবেন। এই ধরনের এই ধরনের ইসলাম বিদ্বেষীদেরকে লাথি দেওয়া যায়, এমন লাথি দিবে, এমন থাপ্পড় দেবেন যে ঘুরতে ঘুরতে যেন ওখান থেকে পড়ে যায়। এবং থাপ্পড় দিলে যেন আপনি থাপ্পড় দিতে পারেন ওইরকম সেট আপ আগে দিয়ে স্টেজে উঠবেন। কারণ আপনি কি এখানে বিএনপির কাছে ভাড়া কাটতে গেছেন, আপনি ওয়াজ করতে গেছেন, কমিটির সাথে কথা বলে যাবেন, উল্টাপাল্টা কেউ বললে কিন্তু থাপ্পড় দিব, আমাকে প্রোটেক্ট করতে হবে। দশজন হুজুর দশটা বিএনপিকে থাপড়াই দেখান, সারা বাংলাদেশের বিএনপি সন্ত্রাসীরা ঠান্ডা হয়ে যাবে, ক্ষমতায় আসলে আর এগুলো সাহস করবে না। কিন্তু এই রাগ হয়ে হেঁটে যাই, ঠিক আছে আপনি ওয়াজ করেন, এরকম হুজুরগিরি দেখালে কাজ হবে না, ডাইরেক্ট অ্যাকশন দেখাতে হবে। পিনাকি ভট্টাচার্য আহ্বানে জানিয়েছেন। তারপরে কি হয় ওটা পিনাকি দেখবে, আমরা দেখব।